আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব একজন বীমা বিক্রয় প্রতিনিধির গুণাবলী সম্পর্কে। যারা বীমা পেশায় কাজ করছেন, হয়তো কাজ করবার পরেও সফল হতে পারছেন না, অনেক চেষ্টা করছেন কিন্তু তারপরও ব্যর্থ হচ্ছেন। দিনের পর দিন ব্যর্থতার গ্লানি নিয়ে মনে হচ্ছে যে এই পেশায় পুঁজি আর কাজ করা সম্ভব না, এই পেশা থেকে আমি বিদায় নিব, অন্য কোনো পেশায় কাজ করব। তবে আজকের আলোচনাটি আপনার জন্য। আপনার মধ্যে যদি কিছু বিক্রয় কর্মীর গুণাবলী থেকে থাকে তাহলে আপনি এই পেশায় কাজ করতে পারবেন। তো কিভাবে আপনার মধ্যে আপনার গুণাবলীগুলো উন্নত করতে পারবেন, মূলত আজকের আলোচ্য বিষয় সেটি। তো একজন বিক্রয় প্রতিনিধিকে আমরা কি বলে থাকি? সেলসম্যান। আর এই সেলসম্যান শব্দের মধ্যেই রয়েছে একজন সেলসম্যানের অর্থাৎ বিক্রয়কর্মীর গুণাবলী। সেলসম্যানের প্রথম এস, প্রথম এস হচ্ছে স্যাটেল। এই স্যাটেল দ্বারা বোঝায় কৌশল। একজন বীমা বিক্রয় প্রতিনিধিকে অবশ্যই কৌশলী হতে হবে, কারণ আপনি বিভিন্ন মানুষের সঙ্গে মিশছেন, তিনি বিভিন্ন পেশার মানুষের সাথে আপনাকে মিশতে হয়। আপনি যদি কৌশলী না হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি পেশায় সফল হতে পারবেন না। এরপরে সেলসম্যানের পরবর্তী শব্দটি হচ্ছে এ। এ হচ্ছে অ্যাটেন্টিভ। আপনাকে অবশ্যই মনোযোগী হতে হবে। আপনি যদি মনোযোগী না হন, অন্যের কথা যদি আপনি মন দিয়ে না শোনেন, তাহলে কিন্তু আপনি মনের মধ্যে বিশ্বাস আনতে পারবেন না। আপনার কথায় মানুষ আকৃষ্ট হবে না। আপনি শুধু নিজে যদি বলতে থাকেন বলতে থাকেন কিন্তু অন্যের কথা মন দিয়ে শুনছেন না, তাহলে আপনার কথা কেউ শুনবে না, আপনার প্রতি বিরক্ত বোধ করবে এবং বীমা ক্রয় করতে আগ্রহ প্রকাশ করবে না। যে কারণে আপনাকে হতে হবে মনোযোগী। মানে এরপরের শব্দটি হচ্ছে এল। এল তো হলো লিঙ্কম্যান। আপনাকে সংযোগকারী হতে হবে। আপনি যদি অনেক বেশি মানুষের সাথে না মিশতে পছন্দ করেন বা না মিশেন, তাহলে কিন্তু এই পেশা আপনি কাজ করতে পারবেন না। বীমা পেশায় সফল হবার জন্য আপনাকে সংযোগকারী হতে হবে। অনেক মানুষের সঙ্গে মেশার মতন যোগ্যতা, কৌশল আপনার মধ্যে থাকতে হবে। এরপর হচ্ছে ইতে এনার্জেটিক। আপনি যদি উদ্যমী না হয়ে থাকেন, আপনার মধ্যে যদি এনার্জি কাজ না করে, আপনি কিন্তু এই পেশায় সফল হতে পারবেন না। কারণটা কি? আপনি যদি যেন তেনভাবে বীমা বুঝান, কোনো রকমভাবে বীমার কথা বলছেন, আপনার কথায় কেউ বিশ্বাসও করবে না, বীমা ক্রয়ও করবে না। বীমা ক্রয় মানুষ করতে চায় না, বীমাকে বিক্রি করতে হয়। তো আপনি বিক্রি কিভাবে করবেন? আপনার মধ্যে যদি সে উদ্যম না থাকে, এনার্জি যদি না থাকে, আপনার কথার উপর মানুষ যদি বিশ্বাস আনতে না পারে, তাহলে কিন্তু সে বীমা করবে না। একজন ক্রেতা কিনবে, বীমা ক্রয় করবে কি করবে না, এটি সম্পূর্ণরূপে নির্ভর করছে বিক্রেতার উপরে। আপনি যদি তাকে জোর দিয়ে বুঝাতে পারেন, সুন্দরভাবে যদি তাকে উপস্থাপন করতে পারেন, তাহলে অবশ্যই সে বীমা গ্রহণ করবে। এরপরে এসটা হচ্ছে সফিস্টিকেটেড। আপনাকে বাস্তব বুদ্ধিসম্পন্ন হতে হবে। আপনি শুধু আবেগী কথাবার্তা বলছেন, অযৌক্তিক কথাবার্তা বলছেন, গ্রাহক এতে আগ্রহী হবে না। গ্রাহককে আগ্রহী করবার জন্য বাস্তব ভিত্তিক যুক্তি তার সামনে তুলে ধরতে হবে, উদাহরণগুলো তুলে ধরতে হবে, তবেই একজন ক্রেতা আগ্রহী হবে।
এম হচ্ছে ম্যাথডিক। আপনাকে অবশ্যই নিয়মানুবর্তিতা আপনার মধ্যে থাকতে হবে, আপনার মধ্যে সততা থাকতে হবে। যদি আপনার মধ্যে সততা না থাকে, নিয়মানুবর্তিতা না থাকে, তাহলে মানুষ আপনার কাছে বীমা কেন করবে, কেন মানুষ টাকা দেবে? কারণ বীমা মানুষ প্রতিষ্ঠানকে দেখে করে না, বীমা গ্রহণ করে যিনি বিক্রি করছে তাকে দেখে। তো তার মধ্যে যদি সততা কাজ করে তাহলে সহজে বিশ্বাস অর্জন করা যায় এবং সেই সাথে বীমা বিক্রিও করা যায়। এতে হলো অ্যাক্টিভ। আপনাকে সবসময় সর্বদাই কাজে অ্যাক্টিভ থাকতে হবে। আপনি যদি কাজে অ্যাক্টিভ না থাকেন, কখনো কাজ করেন কখনো কাজ করেন না, গ্রাহকরা আপনাকে খুঁজে পাচ্ছে না, আপনি ঠিকভাবে সার্ভিস দেন না, তাহলে কিন্তু আপনার এই পেশায় সফল হওয়ার কোনো সুযোগই নেই। আপনাকে সফল হওয়ার জন্য, বীমা পেশায় ভালোভাবে কাজ করবার জন্য আপনার সর্বদা অ্যাক্টিভ রাখতে হবে নিজেকে। সর্বশেষ হচ্ছে এন। এন হচ্ছে নেভার অফেন্সিভ। আপনাকে কখনোই আক্রমণাত্মক হওয়া যাবে না, মানুষের সঙ্গে কখনো তর্কে লিপ্ত হওয়া যাবে না, কখনো নিজে বেশি বোঝেন, নিজে বেশি জানেন, নিজে অনেক জ্ঞান রাখেন, পাণ্ডিত্য অনেক জাহির করছেন, এরকম করা যাবে না। আপনার মূল উদ্দেশ্য হচ্ছে বীমা বিক্রয় করা, তার বিপদের দিনে, দুর্দিনে, দুঃসময় একজন বীমা গ্রাহকের পাশে থাকা। এটি যদি হয় তাহলে আপনাকে অবশ্যই নমনীয় হতে হবে, আপনার মূল উদ্দেশ্যটা বোঝাতে হবে। সর্বোপরি আপনার আচরণ, আপনার কথা দ্বারা গ্রাহকদেরকে আগ্রহী করে তুলতে হবে, যাতে করে সে মনের মধ্যে বিশ্বাস স্থাপন করতে পারে, সুখে দুঃখে সবসময় আপনাকে সে পাশে পাবে, আপনাকে বিশ্বাস করা যায়, আপনার কথায় বীমা গ্রহণ করা যায়। এই গুণাবলীগুলো যদি একজন বীমা বিক্রয় প্রতিনিধির মধ্যে থাকে, সে নিঃসন্দেহেই সফল হতে পারবে। আবারও আলোচনা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই, ধন্যবাদ।